আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত করদাতা, আপনাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। আপনারা দেখেছেন ইতিমধ্যে এনবিআর কিন্তু নোটিশের কার্যক্রম শুরু করেছে। ইতিমধ্যে যারা কর দিবসের মধ্যে রিটার্ন সাবমিশন করতে ব্যর্থ হয়েছেন, এনবিআর এর চেয়ারম্যানের ঘোষণা অনুযায়ী সতেরো ফেব্রুয়ারি থেকে তাদের কিন্তু নোটিশ ইস্যু করা হচ্ছে। আমরা দেখেছি যে বর্তমানে করদাতার সংখ্যা অর্থাৎ টিআইএন ধারী ব্যক্তির সংখ্যা এক কোটি বারো লাখের কাছাকাছি। তার মানে হিউজ ব্যক্তি কিন্তু ইতিমধ্যে করজালের মধ্যে চলে এসেছেন, কিন্তু সেখানে কিন্তু রিটার্ন খুব একটা বেশি দাখিল হয়নি এবছরে। সর্বমোট আমরা উনচল্লিশ লাখ চুয়াত্তর হাজারের মতো তথ্য পাচ্ছি যে রিটার্ন দাখিল করেছেন। তার মানে একটি বৃহৎ সংখ্যক করদাতা কিন্তু এখনো রিটার্ন সাবমিশন করেন নাই। তাই যারা এখনো পর্যন্ত রিটার্ন সাবমিশন করেন নাই তাদের জন্য দুঃসংবাদ হচ্ছে এনবিআর কিন্তু ইতিমধ্যে সবাইকে রিটার্নের আওতায় আনার জন্য কার্যক্রম গ্রহণ করেছে। আমি দেখেছি, আমি যখন কাজগুলো করছি দেখছি যে ইতিমধ্যে এনবিআর দুইশো আশি ধারা অনুযায়ী নোটিশ ইস্যু করছে। যারা একশো ছেষট্টি ধারা রিটার্ন সাবমিশন করতে বাধ্য ছিলেন কিন্তু রিটার্ন সাবমিশন করেননি, তাদের জন্য কিন্তু এনবিআর এরকম নোটিশ দিচ্ছে। আমার অসংখ্য করদাতা কিন্তু এখন নোটিশ নিয়ে আসতেছেন আমাদের কাছে যে নোটিশ দিচ্ছে, কারণটা কি এরা তারা বুঝতেছেন না বা বিষয়টা তারা ভয় পাচ্ছেন, এজন্যই কিন্তু আজকের আমার ভিডিওটি করা। এবং দুইশো বারো ধারায় যে কর এড়িয়ে যাওয়া, যে আপনি কর এড়িয়েছেন, এই জন্য কিন্তু আপনাকে নোটিশ ইস্যু করা হচ্ছে। তাহলে এখনো যারা টিআইএন থাকা সত্ত্বেও রিটার্ন সাবমিশন করেননি তারা অতি দ্রুত সময়ের মধ্যে রিটার্ন সাবমিশন করবেন। অনেকের একটি ধারণা আছে যে কর দিবস শেষ হলে মনে হয় রিটার্ন সাবমিশন করা যায় না। আমাদের টাইম পিটিশনের যেহেতু এখন কোনো বিষয় নেই, আগের আইনে যে টাইম পিটিশন ছিল আমরা জানি যে টাইম পিটিশন এখন এই আইনে ইনকাম ট্যাক্স অ্যাক্ট দুই হাজার তেইশে কোনো টাইম পিটিশনের বিধান নেই। তাহলে তাদের করণীয় কি? এখন আইন কিন্তু একটু ভালো সুযোগ দিয়েছে যে আপনি সারা বছরে রিটার্ন সাবমিশন করতে পারবেন। আমাদের যদিও এবছর কর দিবস ছিল ষোলোই ফেব্রুয়ারি, এক্সটেনশন করার পরে, কিন্তু আইন অনুযায়ী আপনি সারা বছরে রিটার্ন সাবমিশনের সুযোগ পাবেন। অর্থাৎ একশো চুয়াত্তর ধারায় জরিমানা সহ সুদ সহ আপনি রিটার্ন সাবমিশনের সুযোগ পাবেন। আপনাকে সেই সুযোগটি নিতে হবে। এবং আরেকটি ইন্টারেস্টিং কথা হচ্ছে কি, খুবই ইফেক্টিভ এখন বর্তমানে ই-রিটার্ন। আপনি সারা বছর ই-রিটার্ন দিতে পারবেন। আগে কিন্তু কর দিবসের পরে ই-রিটার্ন সাবমিশনের সুযোগ ছিল না, এখন কিন্তু আমাদের এইটাও ডেভেলপমেন্ট করা হয়েছে যে সারা বছর আপনি ই-রিটার্ন দেওয়ার সুযোগ পাবেন। তাহলে যে সকল টিআইএন ধারী ব্যক্তি এখনো রিটার্ন সাবমিশন করেননি তারা দ্রুত সময়ের মধ্যে রিটার্ন সাবমিশন করেন। আপনি সঠিকভাবে আপনার রিটার্নটি পূরণ করেন, আপনার যাবতীয় সম্পদ, আপনার ইনকাম সবগুলো দেখিয়ে প্রয়োজনে কিছু টাকা জরিমানা দিয়ে হলেও আপনি অনলাইনে অথবা অফলাইনে আপনার রিটার্নটি পরিপূর্ণভাবে সুন্দরভাবে, বলতে আমি বোঝাচ্ছি যে অ্যাকুরেটলি, কোনো সম্পদ হাইড না করে, কিছু নিয়মকানুন আছে এগুলো দেখবেন। প্রয়োজনে আপনি আমাদের যে বইটা আছে বইটাও দেখতে পারেন, ট্যাক্স মিস্টার প্র্যাকটিক্যাল এক্সাম্পল আছে রিটার্নের। অর্থাৎ আপনি অবশ্যই জেনে বুঝে সঠিকভাবে আপনার রিটার্নটি তৈরি করবেন, তাহলে যেটা হবে আপনি এই ধরনের নোটিশ থেকে বেঁচে থাকতে পারবেন এবং আপনি রাজস্ব আহরণে সরকারের অংশীদার হতে পারবেন। এজন্য আমার রিকোয়েস্ট হচ্ছে, যারা এখনো পর্যন্ত টিন থাকা সত্ত্বেও রিটার্ন সাবমিশন করেননি তারা রিটার্ন দিয়ে দেন। যদি না দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের এরকম নোটিশ আসা শুরু হবে, তখন কিন্তু আপনারা জটিলতায় পড়ে যাবেন, মামলা হলে ঝামেলায় পড়বেন, বিভিন্ন ধরনের আমাদের কিন্তু ঝামেলায় পোহাতে হয় ইনকাম ট্যাক্স নিয়ে। অতএব যারা এখনো রিটার্ন সাবমিশন করেননি তারা দ্রুত রিটার্ন সাবমিশন করেন এবং আপনার রিটার্নটি সুন্দর হোক, স্বচ্ছ হোক, এই আশা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।